আমি বাংলাদেশ, আমার জন্ম একাত্তরে, জন্ম থেকেই বন্দি আমি শোষিতের কারাগারে। আমি বাংলাদেশ, আমার জন্ম একাত্তরে, জন্ম থেকেই রক্তাক্ত শোষণ অত্যাচারে। আমি দুঃখিনী বাংলাদেশ, শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমাদের দেশে দখল আছে না? না, আমাদের দাদাদের দেশই তো ওই ইন্ডিয়ার লোকেরাই আমাদের বাঁধ তিস্তাবাদ বানাই, তিস্তাবাদকে রেখে ফারাক্কাবাদ বানায়া আমাদের দেশের কৃষক, আপনারা যদি দক্ষিণবঙ্গে যান দেখবেন কৃষকরা পানির অভাবে ক্ষেত খামার ঠিক মতো চাষ করতে পারে না। যখন পানি দরকার হয় দাদারা আমাদের তখন পানি দেয় না, যখন তাদের দেশে পানি হয় তখন পানি ঢেলে দিয়ে আমাদের বন্যার মধ্যে ডুবন্ত অবস্থায় ফেলে দেয়। কথা কয় না, মিথ্যা নাকি? সিলেটের বাইশের বন্যা দেখেন নাই? মানুষগুলোর তলায়া দিছে, কিন্তু এর বিপরীতে কথা বলার কেউ নাই। আমাদের দেশে একের পর এক দখলদারিত্ব চালিয়ে চলছে ওই দাদারা। শেখ মুজিবের হুঙ্কারে আমি ফিরে পেয়েছি প্রাণ, লক্ষ মা বোন মুক্তিযোদ্ধা দিয়েছিল সেই মান। পাক হানাদার স্বদেশী শত্রু করেছে রক্তে লাল, তবু দমিনী বীর সেনানি তুলেছে বিজয় পাল। সোনালি সেই ছাব্বিশে মার্চ একাত্তরে শেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। একানব্বই এক এগারো দেখেছি নিজের চোখে, লগি বৈঠা কাস্তে কোরাল বেঁধেছে আমার বুকে। বাঁচাও বাঁচাও চিৎকার আমার শোনেনি সেদিন কেউ, শাপলা প্রান্তে লাশের মিছিল বয়েছে শোকের ঢেউ। জাগতে জাগতে পড়ে যাই ফের কাটবে কি এর রেশ। আমি দুঃখিনী বাংলাদেশ, শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। কোটা বিপ্লবে স্বপ্ন বুনেছি নুরুদের হাত ধরে, স্বাধীন পায়ে ডান্ডা বেরি দেখি দুদিন পরে। কোমলমতি রাজপথে নিরাপদ সড়ক চায়, তারাও তো আজ রক্তে রাঙা হায়নাদের থাবায়। জাগো জাগো বীর বাঙালি, হইও না নিরুদ্দেশ। আমি দুঃখিনী বাংলাদেশ, শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আমি দুঃখিনী বাংলাদেশ, শোষিত বাংলাদেশ, দখলদারি স্বৈরাচারে হচ্ছি যে নিঃশেষ। আল্লাহ যেন আমাদের মাতৃভূমিকে রক্ষা করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। আমাদের দেশ, আমাদের দেশের জন্য আমাদের যেমন প্রাণ, আমাদের ইসলামের জন্য তেমন প্রাণ, ঠিক কি না? আমাদের দেশকে যদি কেউ ধসায়া দিতে আসে তারই আমরা জমিনে ধসায়া দেব। এবং ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে এবং ইসলামের বিপক্ষে কেউ কথা বলে তো তারে আগে ধসাবো, ঠিক কিনা?